যত মারবেন তত আমরা এগোবো, যত মারবে সিপিআইএম বাড়বে, স্তব্ধ করা যাবে না। মানুষের দাবিতে আমরা লড়ব, লড়ছি। গণতন্ত্র হত্যাকারী ক্ষমা হবে না, ক্ষমা হবে না। গণতন্ত্র পুনরুদ্ধার হবে, তার শাস্তি। গণতন্ত্র পুনরুদ্ধার হবে যেদিন জাগবে এই রাজ্যের জনগণ, গণতন্ত্রের পতাকা ঊর্ধ্বে তুলে ধরবে, সেদিন গণতন্ত্র হত্যাকারীরা পালিয়ে পার পাবে না। এটা ওরা জেনে রাখুক, এই পথে এগোচ্ছে।
এটা সিপিএম এর যে পার্টি অফিসে ভাঙচুর, সেটা আমরা লক্ষ্য করেছি বিভিন্ন সামাজিক মাধ্যমে এবং সেখানে আমাদের বড়জলা মণ্ডল তো ভারতীয় জনতা পার্টি এবং আমাকে কালিমুক্ত করার জন্য তারা আমরা লক্ষ্য করেছি যে এখানে নিউজ হয়েছে। তো সেটার পরে আমরা খবর নিয়ে দেখি যে এখানে এরকম যে ঘটনাটা হয়েছে সেটা সম্পূর্ণই যে তারা দাবি করেছে সেটা সম্পূর্ণ ভিত্তিহীন। কারণ তারা এখানে যে প্রচার সজ্জার কাজ করছিল, এখানে স্থানীয় কিছু সিপিএম এর কর্মী ছিল পুরনো, আর বাকি সব মেলার মাঠ থেকে বিভিন্ন জায়গাতে এসেছে। তখন তারা দুই পার্টির মধ্যে ঝামেলা হয়েছে, সেটা থেকেই এরকম ঘটনা হয়েছে। কিন্তু এটা আমরা ভারতীয় জনতা পার্টিও সমর্থন করি না যে এটা আমরা যে ঘটনা হয়েছে এটা ভারতীয় জনতা পার্টির তথা আমরা বড়জলা মণ্ডলের পক্ষ থেকেও আমরা সেটা তীব্র নিন্দা জানাই। কিন্তু তাদের যে আজকে প্রোগ্রামটা ছিল সেটা তো তাদের পূর্ব পরিকল্পিত ছিল, কিন্তু তাদের কোনো স্থানীয় কার্যকর্তা সেখানে নেই, তাদের সাথে নেই। কারণ ভারতীয় জনতা পার্টি সরকার রাজ্যে চলছে, সুশাসনের সরকার চলছে। যেভাবে এই রাজ্যের মানুষ দুই হাজার আঠারোতে এবং দুই হাজার তেইশে তাদেরকে বর্জন করেছে এবং এই এলাকাতে ওনাদের জনসমর্থন নেই, যে কারণে আজকে মেলার মাঠ থেকে প্রচুর পরিমাণে যে কর্মী বহিরাগতরা এখানে প্রচার সজ্জার কাজ করেছিল। যদি আমাদের ইচ্ছা থাকতো তাহলে আমাদের তাদের যে সভা ছিল সভাতে আমরা যেতে পারতাম, সভাতে গিয়ে সেটা আমাদের আমাদের কার্যকর্তারা ওনাদের সভা বাধা দিতে পারতো। কিন্তু এখানে সভা হয়েছে এবং আমাদের রাজ্যের পুলিশ প্রশাসন আগে থেকেই এখানে ছিল এবং সেন্ট্রাল বাহিনী মোতায়েন ছিল, কিন্তু তাদের মানুষ এখানে আমরা লক্ষ্য করিনি যে এলাকার থেকে মানে বড়জলা বিধানসভার যে সিপিএম এর লোক এখানে উপস্থিতি ছিল না। তারা বহিরাগত গাড়ি নিয়ে ভিআইপি রাস্তা জাম করে তাদের আজকের এই প্রোগ্রাম। এবং আমি আমার মা হসপিটালে অ্যাডমিটেড আছে আঠাইশ তারিখ থেকে, আজকেও আমি হসপিটালে ছিলাম, কিন্তু আমাকে কালিমুক্ত করার জন্য যে আমার নেতৃত্বে এরকম হয়েছে সেটা তাদের একটা চক্রান্ত যে আমাকে বদনাম করার। কিন্তু আমি আমি এই যে ঘটনা ঘটেছে সেটার জন্য আমি নিন্দা জানাই, কিন্তু ভারতীয় জনতা পার্টি এই রাজ্যে যেভাবে এই এলাকাতে কাজ করছে, যে এটা স্থানীয় যারা কর্মী রয়েছে সবাই আমাদের দলে সামিল হয়ে গেছে, ওনাদের কাছে কোনো কর্মী সমর্থক নেই। তারা হতাশা থেকে বহিরাগত এবং স্থানীয় কিছু তাদের কর্মী ছিল, দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ হয়েছে। বাকি এটা আপনাদের মাধ্যমে এবং রাজ্যবাসীকে এবং যারা আমাদের ভারতীয় জনতা পার্টিকে বদনাম করছে ওনাদের প্রতি আমি ওনাদের এই বিষয়টাকে তীব্র ধিক্কার জানাই এবং এরকম কুমন্তব্য এবং বাজে এলিগেশন এটাই তাদের কাজ, কারণ তারা জনসমর্থন হারিয়েছে এই রাজ্যের মধ্যে, তাদের আর কোনো স্থান নেই। এখন তারা মানে মানুষ তাদেরকে ভালোভাবে নিচ্ছে না এবং তারা নিজেদের ফেম পাওয়ার জন্য, সিম্পিতি আদায়ের জন্য আজকে তারা এরকম মিথ্যা নিউজ করে ভারতীয় জনতা পার্টিকে বদনাম করছে।
দুইটার সময় আমাদের মিছিলের জায়গাটার মধ্যে আইয়া পঁয়ত্রিশ জন, ত্রিশ পঁয়ত্রিশ জন, এটা প্রথম সাইডালাই কথাটা, ভাঙছে আমরা মাইক, অফিসে ঢুকিয়া চেয়ার ভাঙছে। কারা তারা? তারা জমির দালাল, একদম চিনি আমরা ছোট্ট জায়গায়। তারা নিগোসিয়েটার, তারা তোলাবাজ, তারা বিজেপি তাদেরকে আশ্রয় করেছে। তারপরেও তাদেরকে আমি বলবো, এইরকম যারা আপনারা লোভে পড়ে অপকর্মে যুক্ত, এই রাস্তা ছাড়ুন। আপনারাই করেছেন আজকে, ভেবেছিলেন লাল ঝান্ডা ফিরে মিটিংটা করতে পারবেন, আজকে স্তব্ধ করে দেবেন, কিন্তু মিটিংটা হচ্ছে, শুধু হচ্ছে না, এই মিটিংয়ের চেহারা কি? এই মিটিংয়ের চেহারা এত বড় হতো না এই আক্রমণটা যদি দুইটার সময় না হতো। আপনারা আক্রমণ করে দিলেন, ভাবলেন আজকের মতো শেষ। শেষ করা যায় না, এটা শেষ হতে পারে না। আপনারা ভাবলেন, কিন্তু এটা আপনারা টেন্টেড, কলঙ্কিত। আমি বলবো শ্রেণীগতভাবে, তারপরেও যেই বিজেপির ছেলেরা নেতাদের কথায় আজকে এটা করলেন, আপনারা শ্রেণীগতভাবে আমাদের শত্রু না, আপনারা শত্রু ক্যাম্পে আছেন। শত্রু ক্যাম্পে থেকে সিপিআইএম এর রক্ত ঝরাচ্ছেন। আমার কথা শুনছেন তো? খেপেন না, শুনছেন তো? আবার জানি কোন প্ল্যান করবেন, আগুন দিছেন তো পার্টি অফিসটা, আবার দিবেন নাকি? পারতেন না তো দমাইতেন। মেলার মাঠ পার্টি অফিস পুরো এলাইছেন বিভিন্ন জায়গাতে। আমি চ্যালেঞ্জ করতে আইতাছি না এখানে, আপনারা লোকে কি চ্যালেঞ্জ করো? আপনাকে চ্যালেঞ্জ, আপনারা কি চ্যালেঞ্জ করার পাত্র নাকি?
আপনাদের সঙ্গে কি চ্যালেঞ্জ করুন? চ্যালেঞ্জ করা যায় কার সঙ্গে? যিনি রাজনীতি করেন। চ্যালেঞ্জ করা যায় কার সঙ্গে? যিনি ভদ্রলোক। চ্যালেঞ্জ করা যায় কার সঙ্গে? যার চেতনা আছে। চ্যালেঞ্জ করা যায় কার সঙ্গে? যিনি রাজনীতি করতে গিয়ে বিরোধিতা করছেন, তার সঙ্গে নীতির লড়াই করা যায়। আপনার সঙ্গে কিসের চ্যালেঞ্জ? আপনাকে সমাজ বিরোধী কাজে ব্যবহার করছে বিজেপির নেতারা, ওই পথ ছাড়ুন, ওই পথ ছাড়ুন। হিটলারের পরিণতি যা হয়েছিল তাই হবে। উনিশশো উনচল্লিশের পয়লা সেপ্টেম্বর হিটলার পোল্যান্ড আক্রমণ করেছিল, মানে বিশ্বযুদ্ধের শুরু। আর এই বিশ্বযুদ্ধে শেষ হয়েছিল ছয় বছর একদিন পর, দোসরা সেপ্টেম্বর বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছিল। শুরু পয়লা সেপ্টেম্বর, শেষ দুই সেপ্টেম্বর, মাঝখানে ছয় বছর একদিন। কেন বললাম এটা? হিটলার মাটির নিচে গিয়ে, মাটির নিচে বাংকারে গিয়ে নিজের প্রেমিকাকে বিয়ে করেছে কয়েক মিনিট আগে মরণের, সঙ্গে একটা কুকুর। গুলি করেছে প্রথম স্ত্রীকে বিয়ে করার পরেই, এরপর কুকুরটাকে মেরেছে, এরপর নিজে সুইসাইড করেছে। কোন হিটলার? হের হিটলার, জার্মানির। গোটা পৃথিবী জিতবে। উনিশশো উনচল্লিশের পয়লা সেপ্টেম্বর, উনিশশো পঁয়তাল্লিশের দোসরা সেপ্টেম্বর হিটলার জার্মানিতে নিজ ভূমিতে বাংকারের তলায় বার্লিনে সুইসাইড করেছে। গুলি নিজের মাথায়, নিজের প্রেমিকা, সদ্য স্ত্রী এবং একটা কুকুরকে। এই হচ্ছে পরিণতি। দেওয়ালের লিখন পড়ার চেষ্টা করুন, এইভাবে চলতে পারে না, কেউ জিততে পারেনি, কোনোদিন অন্যায় করে অত্যাচার করে টিকতে পারেনি কেউ। শুধু ভেবে দেখুন, সন্তোষ মোহন দেব থেকে সিদ্ধার্থ শঙ্কর রায় হয়ে এই রাজ্যের মধ্যে আরো অনেকে আছে, আমি ব্যক্তি ধরে বলছি কারণ তাদের নেতৃত্বে এগুলো হয়েছিল। ভারতবর্ষে এরকম হয়েছে বিভিন্ন জায়গায়, পারেনি দমিয়ে রাখতে। যত মারবেন তত আমরা এগোবো, যত মারবে সিপিআইএম বাড়বে, স্তব্ধ করা যাবে না। মানুষের দাবিতে আমরা লড়ব, লড়ছি। গণতন্ত্র হত্যাকারী ক্ষমা হবে না, ক্ষমা হবে না। গণতন্ত্র পুনরুদ্ধার হবে, তার শাস্তি। গণতন্ত্র পুনরুদ্ধার হবে যেদিন জাগবে এই রাজ্যের জনগণ, গণতন্ত্রের পতাকা ঊর্ধ্বে তুলে ধরবে, সেদিন গণতন্ত্র হত্যাকারীরা পালিয়ে পার পাবে না, এটা ওরা জেনে রাখুক। এই পথে এগুচ্ছে। যারা বাধা দিচ্ছে, আক্রমণ করছে, এখন কিন্তু কাওয়ার মাংস কাওয়া খাইতাছে। বিশালগড়, চরিলাম, বিশ্রামগঞ্জ যান, থানার মধ্যে সরকার পক্ষের লোক, তারা নাকি সিপিএম মারছে? না, আমার দলের লোকেরা। তুই আমরা কিটা করব?
সাড়ে সাত বছর আগে তো ছবিটা এমন আসলো না। সাড়ে সাত বছর আগে সিপিএম লাল দেখ ফিট, সাত বছর ধরে তো চলছে, এখন কি? এই কারণে পাপ বাপ কেউ ছাড়ে না। এই লাইনটা আন্ডারলাইন করেন, পাপ বাপ কেউ ছাড়ে না। কথাটা কার জন্য? বিজেপিতে যারা গেছেন পথভ্রষ্ট হয়ে, বিজেপিতে যারা যোগদান করে দুষ্কর্মে হাত লাগাচ্ছেন, তাদের জন্য, তাদের জন্য এই কথা, পাপ বাপ কেউ ছাড়ে না, এইভাবে যাবে না। আমরা ছিলাম পঁয়ত্রিশ বছর সরকারে, এখন নেই, এখন নেই, চিরদিন তো কেউ থাকবে এমন কোনো কথা নেই। আপনারা সাড়ে সাত বছরে এই দশা, ওয়েট করেন, ভাবটা এইরকম। আপনারা পুবের মহারাজ, কেমন প্রত্যেক দিন সকালবেলা যেমন সূর্য উঠে জায়গা আবার উঠে, আপনারা এইভাবে রাউন্ড the clock আপনারা ফিরে ফিরে আসবেন সরকারে। এখন আপাতত আছেন, সাড়ে সাত বছরে আমরা চিনেছি, এই জন্য আমরা বলি আমি চিনি তোমায় চিনি, তুমি হিটলার মুসোলিনি। আজকে যে আক্রমণ তারা এখানে করেছে তার প্রতিরোধে আপনারা এখানে উপস্থিত হয়ে এই কথাই আপনারা বলছেন, আমি চিনি তোমায় চিনি, তুমি হিটলার মুসোলিনি। কাজেই নো পাসারন, তাদেরকে ছাড়া যাবে না, তাদেরকে প্রতিরোধ করে গণতান্ত্রিক পথে অবশ্যই প্রতিরোধ করে গণতন্ত্রের চাকাকে এগিয়ে নিয়ে যেতে হবে। এটা বাঁচার দাবি, এটা ত্রিপুরা রাজ্যের ভবিষ্যতের দাবি।